আমি ডক্টর মুজিবুর রহমান মিয়াজি, সহযোগী অধ্যাপক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। জাহাঙ্গীর আলম, বয়স 37 বছর, আমার চেম্বারে আসছে। রুগী বলছে রুগীর নাক ডাকে, রাতে ঘুম ভেঙে যায়, রাতে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমরা তার নাক এন্ডোস্কোপি পরীক্ষা করে আমরা নাক দেখি যে, আমরা জাহাঙ্গীর সাহেব একটু দেখান, নাকের ডিএনএস সাথে হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট। আমরা আবার ডান নাকে দেখি, আমরা ডান নাকেও হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট ডিএনএস। আমরা হা করেন, হা হা করে আমরা দেখি, জিভা বাইর করেন, জিভা বাইর করেন, বাইর করেন, বাইর করেন। আমরা দেখি প্যালেটাল ইনসাফিসিয়েন্সি আছে। এই রোগ কি হয়, আমাদের রাতে যখন আমরা ঘুম যাই তখন আমাদের বডি আরও রিল্যাক্স হয়। এখন তার ডিএনএস যদি থাকে, এইচআইটি নাকের মাংস যদি থাকে, আবার ভেলোফেরেঞ্জিয়াল ইনসাফিসিয়েন্সি থাকে, তাহলে এর রাস্তাটা বন্ধ হয়ে যায়। এই রাস্তা বন্ধ হওয়ার কারণে রাতে নাক ডাকে, নাক ডাকে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং সে বারবার ঘুম ভেঙে যায় এবং স্লিপ ডিস্টারবেন্স হয়। এই ব্যাপারে আমি জাহাঙ্গীরকে বলবো। জাহাঙ্গীর সাহেব, আপনার কী কী সমস্যা বলেন তো?
আমার নাকে মানে রাত্রে ঘুমাইলে মানে ডাক আসে, আর এটা বোঝা যায় মানে আমার গলাতে একটু সমস্যা হয়, ঘুম বারবার।
ঘুম বারবার ভেঙে যায়, দিনে ঘুম ঘুম লাগে, ঘুম ঘুম লাগে।
হুম, দিনে ঘুম বারবার।
এখন আমরা জাহাঙ্গীর সাহেবের স্লিপ স্টাডি পলিসমনোগ্রাফি নামে একটা পরীক্ষা, যেটা স্লিপ স্টাডি একটা পরীক্ষা, এবং আরও কিছু পরীক্ষা করে আমরা দেখব যে জাহাঙ্গীরের এই সমস্যাটা কি। আসসালামু আলাইকুম।